আসসালামু আলাইকুম, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মাছের রেসিপি। ভিডিওটি না টেনে সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। মাছ নিয়েছি আধা কেজি। মাছগুলো কেটে ও এভাবে ধুয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে নিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ। লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিব। মাছগুলো মাখিয়ে রেখে দিব 15 মিনিট। এবার একটি প্যানে তেল দিয়ে দিব আধা কাপ পরিমাণ। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একে একে কড়াইতে ভাজার জন্য দিয়ে দিব। মাছগুলো 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিব। এবার মাছগুলো আলতো হাতে উল্টিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার একটি বলে উঠিয়ে নিব। এই তেলের মধ্যেই মাছগুলো ভুনা করে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপ। পেঁয়াজটা 2-3 মিনিট ভেজে নরম করে নিব। আস্ত জিরা দিয়ে দিব আধা চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। আদা ও রসুন বাটা দিয়ে নেড়েচেড়ে ভেজে নিব 2-3 মিনিট। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব 2 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, চা চামচ। এবার মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলাগুলো সামান্য পানি দিয়ে কষিয়ে নিব, উপরে তেল উঠে না আসা পর্যন্ত। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবার 1 কাপ গরম পানি দিয়ে নিব। পানিটা বলক চলে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। একে একে সব মাছগুলো কড়াইতে দিয়ে দিব।
ঢেকে মাছগুলো রান্না করব 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন মাছগুলো উল্টিয়ে দিব। এই সময় চুলার আঁচ মাঝারি আঁচে রাখবো। আস্ত কাঁচামরিচ দিয়ে দিব 8 পিস। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব আধা চা চামচ। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার মাছ ভুনার রেসিপি। এই রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, খেতে দারুণ লাগে। এই রেসিপিটা রান্না করে আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে রান্নাটা। আজ এই পর্যন্ত, আবার আপনাদের মাঝে নিয়ে আসবো নতুন কোনো রান্নার রেসিপি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, meglanurbd চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।